ভাইজান হাতে এটা কি পাখি ভাই?
এটা কোনোর পাখি ভাই।
কোনোর পাখি। এটা কি ছেলে না মেয়ে?
এটা মেয়ে ভাই।
এমনি শুয়ে রয়েছে কি ভাই? বালিশ দিলে ঘুমাই ফিরবো।
হ্যাঁ, বালিশ দিলে ঘুমাই পড়বো।
এটা মেয়ে, বয়স কত?
এ বয়স আট মাস ভাই।
আট মাস। কত দাম চাচ্ছেন এটা?
এটা সাড়ে পাঁচ হাজার ভাই।
সাড়ে পাঁচ হাজার না? এই ডায়মন্ড টাপগুলো কত করে ভাই?
ডায়মন্ড হলো আটশো টাকা জোড়া ভাই।
আটশো টাকা জোড়া। এগুলো ডিম বাচ্চা করা? আর এই পাশে লাভবাট
এটা চার হাজার টাকা ভাই।
চার হাজার। ছেলে না মেয়ে ভাই?
এটা মেয়ে ভাই।
মেয়ে না? এটা এটা
এটা হলো আপনার পঁয়ত্রিশশো টাকা ভাই।
পঁয়ত্রিশশো টাকা। সেম
এটা হলো সিঙ্গেল মেল, এটা পড়বে একদম তিন হাজার টাকা।
একদম তিন হাজার না? এ পাশে কিসের বাচ্চা ভাই এগুলো?
এগুলো আপনার এই যে ককাটেলের বাচ্চা আছে, এটা হলো আপনার ষোলোশো টাকা।
ককাটেলের বাচ্চা কত এটা? ষোলোশো না?
আর এটা হলো তেরোশো টাকা।
তেরোশো টাকা। ওই পাশে এটা
এটা হলো সাড়ে চার হাজার, এটা সাড়ে চার হাজার।
এটা কি কোনোর?
কোন ডবল ফ্যাক্টর ভাই।
ডবল ফ্যাক্টর না?
এই দেন, এই দেন ডবল ফ্যাক্টর,
জি জি। এই পাশে এটা কি পাখি?
এটা কোনোর ভাই, গ্রিন চেক।
ডিম বাচ্চা করা?
হ্যাঁ, এটা ডিম বাচ্চা করা।
কত দাম চাচ্ছেন?
এটা হলো সাত হাজার টাকা ভাই।
সাত হাজার না? এই পাশে এটা আট হাজার না?
এটা হলো আট হাজার টাকা ভাই।
এটা কি যাবা ডিম বাচ্চা করা?
এটা জাবা পাখি ভাই। হ্যাঁ, এই ডিম বাচ্চা করা।
কত দাম চাচ্ছেন?
এটা বারোশো টাকা জোড়া ভাই।
বারোশো। আর বাজরিগর
এটা হলো আপনার এক হাজার টাকা জোড়া ভাই।
এক হাজার টাকা না? নিচের গলা কি একই দাম?
না, এগুলো এনে হলো আপনার চারশো থেকে বারোশো টাকা মাত্র আছে ভাই।
চারশো থেকে বারোশো না? ভাই মোবাইলের মতো বলেন।
Zero one four zero one four double one double three zero.
এগুলো কি পাখির বাচ্চা ভাই?
ভাই এখানে লাভবার্ড আছে,
লাভবার্ড না?
হ্যাঁ দেখেন একদম অপালাইন, গ্রিন অপালাইন, ঠিক আছে, ফিশার।
এগুলো পার পিস কত ভাই?
এগুলো পার পিস হচ্ছে আপনার তিন হাজার টাকা ফিক্স পড়বে।
তিন হাজার টাকা না?
হ্যাঁ, এখানে একটা লটিনো পিস পিস আছে, এটা পনেরোশো টাকা পিস ফিক্স।
পনেরোশো টাকা,
হ্যাঁ, আর এখানে বাজিগার গুলোর দাম পড়বে হচ্ছে আপনার তিনশো টাকা পিস, same size, lutino red eye.
তিনশো টাকা পিস না? Routine হয়ে যায় না?
জি,
আর এই পাশে এগুলো কি পাখি ভাই?
এগুলো এখানে কোনোর আছে, কোনোর গুলোর দাম পড়বে হচ্ছে আপনার ডিএনএ করা আছে একটা জোড়া, এগুলোর দাম পড়বে ডিএনএ করাটার দাম পড়বে হচ্ছে দশ হাজার টাকা।
জি দশ হাজার না?
এই পাশে non D N A male female confirm করে দেবো, গ্রিন চিকের সাথে পাইনাপেল, এটার দাম পড়বে হচ্ছে নয় হাজার টাকা।
নয় হাজার না? কোকাটেল গলা
ককাটেল এখানে যা আছে লটিনো সব রানিং ডিম বাচ্চা করা, এগুলোর দাম পড়বে ছয় হাজার টাকা ফিক্স।
ছয় হাজার টাকা পিস না?
হ্যাঁ, এখানে অ্যালবিনো ভিপাইটির সাথে অ্যালবিনো পেয়ারটার দাম পড়বে হচ্ছে আপনার বারো হাজার টাকা।
বারো হাজার না?
জি, আর অ্যালবিনো পেয়ার পড়বে হচ্ছে আপনার এগারো হাজার টাকা।
এগারো হাজার। এগুলো সব ডিম বাচ্চা করা?
হ্যাঁ, সব ডিম বাচ্চা করা ভাই।
এই নিচের গলা ভাই
এখানে হচ্ছে আপনার লটিনো একটা পেয়ার আছে, এটার দাম পড়বে হচ্ছে আপনার চল্লিশ হাজার টাকা, আলোচনা সাপেক্ষে আরো কম রাখা যাবে।
কম রাখা
অ্যালবিনোটার দাম পড়বে ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার না?
এখানে লটিনো রিংনেক আছে, পাঁচ মাস বয়সের বেবি সেম, এগুলোর দাম পড়বে ষোলো হাজার।
জি এটা কি পাখি ভাই?
এটা ক্রিমিনো, এটাও টিয়া পাখি, এটার দাম পড়বে হচ্ছে আপনার আঠারো হাজার টাকা।
আঠারো হাজার না? মোবাইল নাম্বারটা বলেন।
Zero one seven four zero triple four seven double six. আর
আরে ভাই এগুলো কি পাখি ভাই?
এগুলো হচ্ছে কোনোর পাখি ভাই।
পনেরো পাখি না? এগুলো কি ডিম বাচ্চা করা?
এগুলো সব ডিম বাচ্চা করা, ছেলে মেয়ে আলাদা আলাদা করা।
ও ছেলে মেয়ে আলাদা করা করা না? কত করে জোড়া ভাই?
জোড়া ছয় হাজার।
ছয় হাজার না?
হ্যাঁ, তো তিন
এই সানকুনো গলা কত? সানকুনুর সানকুনুর গলা
এই কোনোর গুলো চল্লিশ হাজার, তিরিশ হাজার, ছাব্বিশ হাজার।
মানে এক একটা এক এক রকম দাম না? এনে তো অনেকগুলো বাচ্চা দেওয়া হইতেছে ভাই। হ্যাঁ
হ্যাঁ ভাই, অনেক বাচ্চা আছে, লুটিনো আছে, তারপর হচ্ছে আমি আপনার দেখাই না দেখলে বুঝবেন না।
হ্যাঁ, সান
লুটিনো গুলো, রিংনেক গুলো হচ্ছে এগারো হাজার টাকা পার পিস, আর লরিটা হচ্ছে বাইশ হাজার, আর ককাটেল গুলো হচ্ছে ষোলোশো টাকা পার পিস, আর লাপাট গুলো পনেরোশো টাকা পার পিস, আর সানকোনো গুলো দশ হাজার টাকা পার পিস।
এগারো হাজার টাকা পার পিস না? লরি বাইশ হাজার, ষোলোশো টাকা না? লাভবাট পনেরোশো, সানকুনো দশ হাজার না? হ্যাঁ দর্শক, অনেক সুন্দর সুন্দর বাচ্চা দেখালাম। এই লাভবাট গলা কত ভাই?
লাপাট গুলো চার আট হাজার টাকা জোড়া।
আট হাজার টাকা জোড়া না? এটা কি পাখি ভাই?
এটা হচ্ছে ক্রিমসন বেলি, এগুলো জোড়া হচ্ছে বিশ হাজার টাকা।
বিশ হাজার না? এই লাভবাট গলা
ওই লাভবারটা হচ্ছে চার হাজার পাঁচশো, এটা হচ্ছে পঁচিশশো।
চার হাজার পাঁচশো না? এটা পঁচিশশো। আরে ভাই, এটা কি পাখি?
ভাই ওটা হচ্ছে শান্তি কোনো,
সানচিক কোন ডিম বাচ্চা করা
ওটা ডিম বাচ্চা করা, ওটা তিরিশ হাজার।
তিরিশ হাজার না? নিচের গলা রিংলেট গলা
ইয়েলোটা হচ্ছে পঁয়তাল্লিশ হাজার, ব্লুটা হচ্ছে আঠারো হাজার।
আঠারো হাজার না? মোবাইল নাম্বারটা বলেন।
Zero one seven one seven five one three two five two, Narayanganj.
এটা কি পাখি ভাই?
ভাইয়া এটা মেকাও পাখি, yellow colour macaw.
Macaw, Yellow colour macaw না? এটা কি বাচ্চা না বয়স্ক?
এটা বাচ্চা, বাচ্চা ভাইয়া, এখন হ্যান্ড ফিট করে, তিন বেলায় হ্যান্ড ফিট করে।
বাচ্চা, ও হ্যান্ড পিক করে না? কত দাম চাচ্ছেন এটা?
এটার দামটা ভাইয়া আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে না?
জি
এগুলো পাখি আপনার কাছে আরো আছে?
হ্যাঁ, এটা এখন বাজারেই তো তিন পিস নিয়ে এসেছি মোট, ওই যে বক্সের ভিতরে আরো দুই পিস আছে, এই বক্সের ভিতরে আরো দুই পিস, সবগুলাই সুপার টেম।
ও বাজারে আরো আছে না? আরো দুই পিস আছে না? এই সবগুলো কি একই রকম বয়স?
একরকম।
এটা কি পাখি ভাই?
এইটা ভাইয়া অ্যামাজন প্যারট,
অ্যামাজন না? এটা বয়স কিরকম?
এটার বয়স হবে আড়াই মাস।
আড়াই মাস।
জি,
এটা কত দাম চাচ্ছেন?
এটার দাম আলোচনা সাপেক্ষে ভাইয়া।
আলোচনা সাপেক্ষে না? কি পাখির বাচ্চা এগুলো?
এটা অনেক পাখি এখানে, সান সবগুলোই কনুর, সান কনুর, পাইনাপেল কনুর এবং সানসিক কনুর। এই যে দেখেন, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে সান কনুর দেখেন, কালার কোয়ালিটি দেখেন খুবই সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর।
কোনটা কিরকম দাম? সান করুন না?
Super red factor, super red factor, মাত্র তেরো হাজার টাকা পিস, মাত্র তেরো হাজার টাকা পিস।
এগুলো পার পিস কত? মাত্র তেরো হাজার না?
এর এরপরে এই যে দেখেন মাশাআল্লাহ কালার দেখেন, কালার দেখেন, সানকনুরের ছোট সাইজের বাচ্চা মাত্র দশ হাজার টাকা পিস, মাত্র দশ হাজার টাকা সানকনুরের বাচ্চা, সুপার রেড ফ্যাক্টর।
আর কি আছে? দশ হাজার টাকা না? আর কি আছে?
সানচিক কনুর, সানচিক দেখেন চোদ্দ পনেরো ষোলো হাজার টাকা বিক্রি হয় সানচিক কনুর, মাত্র এগারো হাজার টাকা পিস।
সানসিক কিনুন না? জি জি, এগারো হাজার টাকা পিস না?
জি, আপনার চ্যানেল থেকে যদি আসে কেউ দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো সানচিক কনুর রেড ফ্যাক্টর।
দশ হাজার পাঁচশো না? সানসিক কোনো। আচ্ছা, আর কি আছে?
আর আছে পাইনাপেল কনুর ভাই, যেগুলো নিয়ে আসছি সব হাই মিউটেশনের।
পাইনাপেল কোনো না? এগুলো কিরকম দাম?
এটা চার হাজার পাঁচশো টাকা, হাইপার রেড ফ্যাক্টর।
চার হাজার পাঁচশো হাইপার।
আমার phone number zero one eight four nine four nine three two seven six.
জি।